কি আছে এই প্রবাসীর বাড়ি, দেখলে অবাক হবেন আপনি। বেশি টাকা নয়, অল্পতেই এই ব্যক্তি হয়েছে অনেক খুশি। বাহ, দেখতে খুব চমৎকার। পাশে রয়েছে কিন্তু ধুলার গাড়ি। আনন্দ ভরা মন নিয়ে আগামী স্বপ্ন দেখে বউ নিয়ে যাচ্ছে তার নিজের বাড়ি। আমি এখন রয়েছি আপনার আমার পরিচিত চাঁদপুরের শাহরাস্তি। মাত্র 50 টাকা এবং 100 টাকা দিয়ে খাওয়া যায় ভরপুর বিরিয়ানি। এমনটাই এই বিরিয়ানি হাউজের কথা সাধারণ মানুষের মুখে শুনি। খাওয়া দাওয়া শেষে যাব এখন সেই প্রবাসীর বাড়িতে। প্রবাসীর বাড়িতে কি এমন রয়েছে আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। মোটরসাইকেলে চাবিটি প্রবেশ করা মাত্রই পিছন থেকে একটি ডাক পড়লো, ভাই আমাকে কিছু টাকা দেও না। আমার কানে আসা মাত্রই আমি গাড়ি থেকে নেমে পড়ি এবং তার কাছে গিয়ে কিছু টাকা তাকে দিয়ে খুশি করার চেষ্টা করি। অনেক সময় তো এদেরকে টাকা দিতে হয় না, কিছুটা ভালোবাসা দিলেই এরা হয় কিন্তু অনেক খুশি। আমার সাধ্য অনুযায়ী তাকে কিছু টাকা হেল্প করি। তার চেহারাটা আপনাদেরকে দেখাইনি, ব্লার করে দিয়েছি, কারণ তারও তো আছে ফ্যামিলি। একটু ভাবুন, হয়তো 5 মিনিট আগে যেতাম, এখন 5 মিনিট পরে যাচ্ছি, আমার তো হয়নি কোনো ক্ষতি। আমি এখন রয়েছি চাঁদপুরের শাহরাস্তি ঠাকুরবাজার হয়ে কালীবাড়ি দিয়ে শস্যাগের রাস্তায় প্রবেশ করব। চলুন তাহলে দেখা যাক আপনার সেই পরিচিত স্মৃতি লুকানো সেই জায়গাগুলো। হয়তো প্রবাস থেকে এই বাজারগুলো দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কে কোন দেশ থেকে দেখছেন এই ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এখন রয়েছি সেই কালীবাড়ি। কালীবাড়ি দিয়ে যত সময় লাগবে ততই আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমার প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটি আপলোড করেছি। এটাই সেই মন্দির গেট। এখানে একসময় ময়লা ছিল অনেকগুলো, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। সামনে সূচিপাড়া রোড এবং শস্যাগ রোড। আমি শস্যাগ রোড প্রবেশ করেছি। এটা হয়েছে কালীবাড়ির জিরো পয়েন্ট, অর্থাৎ বাজারের জিরো পয়েন্ট। আমি এখন যাচ্ছি শস্যাগের রাস্তা দিয়ে। সেখানে একটি প্রবাসীর বাড়ি রয়েছে, সেখানে যে দৃশ্যগুলো দেখাবো দেখে অবশ্যই ভালো লাগবে আপনার কাছে। আমি কোনো ভিডিওটি স্কিপ করিনি, কারণ আমি জানি প্রত্যেকটা রাস্তা আপনাদের দেখা মাত্রই খুবই ভালো লাগবে, কারণ এসব রাস্তাতে বিভিন্ন সময়ের বিভিন্নভাবে স্মৃতি লুকিয়ে আছে। হয়তো সময়ের পরিবর্তনে এখন আপনারা প্রবাস জীবন কাটাচ্ছেন। আমি ধারণা করছি এটা একটা প্রবাসীর বাড়ি। রাস্তার পাশে কারো যদি জানা থাকে অবশ্যই জানিয়ে দিবেন। এটাই সেই বাড়ি। দেখুন ছোট ছোট ফল গাছ লাগিয়ে রেখেছে এই বাড়ির সামনে। দেখুন একবারেই নিচে কিছু ফল দেখা যাচ্ছে। এখানে কিছু লেবুর মতো দেখতে, কিন্তু অনেক বড় হওয়াতে আমার কাছে অন্য কিছু মনে হচ্ছে। আপনারা জানিয়ে দিবেন কমেন্টে আসলে এগুলোই কি হতে পারে, জাস্ট একটি ধারণা দিয়ে যাবেন। অর্থাৎ নিচেই ঝুলন্ত অবস্থায় রয়েছে এই গাছটি। শুধু তা নয়, এখানে অনেক সুস্বাদু সেই আতা ফুলও দেখা যাচ্ছে, যা রাস্তার পাশে লাগিয়ে রেখেছে, এতটাই সুন্দর। তাই আমার নজর সেদিকে যাওয়া মাত্রই আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। তবে আমার একটি ধারণা, সে যদি প্রবাসী হয়ে থাকে, সে কিন্তু অনেক শৌখিন একটি লোক। অর্থাৎ সে কখনো চুরের ভয়ে এখানে লাগায়নি তা কিন্তু নয়, সে রাস্তার পাশে এই গাছগুলো, দামি দামি গাছগুলো লাগিয়ে দিয়েছে। অর্থাৎ সে খুবই আনন্দ পাবে তার এই গাছগুলোতে ফল ধরলে, এটা হয়তো আমি ধারণা করছি। তবে আপনারা জানিয়ে দিবেন এই বাড়িটির মালিক কে এবং কি সে সত্যি প্রবাসী, কারণ আমি প্রবাসী এই কারণে বলেছি, আমাদের প্রবাসী ভাইদের কিন্তু অনেকটাই স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন সেই কষ্টের টাকা দিয়ে কিন্তু পূরণ করার চেষ্টা করে। দেখুন, আমি কিন্তু তার বাড়ি থেকে কিছুই নিই নেই, আমি আবারও খালি হাতে আমার বাইকে প্রবেশ করে ফেলেছি। অর্থাৎ এখন সামনের দৃশ্যগুলো দেখতে পারবেন। আমি সেই বাড়ি থেকে এখন সামনের দিকে এগিয়ে যাব। মোটরসাইকেলটি স্টার্ট দিয়েছি অলরেডি। আমি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, এই বাড়িটি কি প্রবাসীর বাড়ি নাকি অন্য কারো বাড়ি, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। জাস্ট আমার কাছে খুবই ভালো লাগছে সেই বাড়ির দৃশ্যটা, তাই তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাঝে। যারা প্রবাসে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য সুখবর হলো, আপনি এই ভিডিওটি শেয়ার করলে একটি নোটিফিকেশন আসবে আপনার আইডি থেকে আমার কাছে, আর সেই আইডি থেকে কোনো ধরনের অনুরোধ জানানো হলে, অর্থাৎ আপনার কোনো পছন্দের জায়গা থাকলে অবশ্যই জানিয়ে দিবেন, আমি তুলে ধরতে চেষ্টা করব। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করলে আরও একটি ভিডিও তুলে ধরার আগ্রহ পাই। শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওটি। চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।